বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার বলা কাজলা দিদি কই পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাই জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই না ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মা আর দিদি আসে নাকু আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বল দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারা স্নেমা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে দেশনা তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল বাসবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো মাগো আমার কাঁচলা দিদি কই দিদি কই বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঁঝি ডাকে ঝোপে ঝাড়ে নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই জেগে রোই রাত হলো যে মাগো মাগো আমার কাজলা দিদি কই